আমরা দেখেছি বাংলাদেশের উত্তরবঙ্গে হিন্দু তীর্থযাত্রীরা জলে ডুবে মারা গেছে তাদেরকে আমরা জানার আগেই তারা তাদেরকে মানে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে তাদেরকে সেই ব্যবস্থা আজকে আমাদের এই দেশে রাজনীতির কথা শুনলে মানুষের মধ্যে এই করে যে রাজনীতি করেন না বাংলাদেশের মানুষ সেবক চায় এবং জামাত জনগণের সেবক হিসেবে সেই কাজগুলো করছে প্রচলিত ধারা যে রাজনীতি সেই রাজনীতি মানুষ এখন চায় না এখন মানুষ উদ্গ্রীব হয়ে আছে যে এই দেশ সব সংগঠনকে দেখেছে এই দেশের আলেম ওলেমাদার দ্বারা ধার্মিক লোকদের দ্বারা এই দেশ আকবার দেশ পরিচালনা হোক সেইটা চায় এবং আমরা চাই যে আগামী দিনে জামাতে ইসলামের নেতৃত্বে এই দেশ পরিচালিত হবে রাজনৈতিক ক্ষমতা না তারা দেশের সেবা কী করে ইতিমধ্যে প্রমাণ করেছে যে দেশের জনগণের আমরা সেবা করতে চাই এবং সেবা করে ক্ষমতা তাদের কাছে বড় যাওয়া না সেটা অলরেডি জামাত ইসলাম প্রমাণ করে দিয়েছে এবং এই দেশ স্বামী প্রণবানন্দ বলছে যে এটা হচ্ছে নীতি আদর্শ এবং ধর্ম আধ্যাত্মিকতার দেশ আমরা চাই এই দেশ ধার্মিক লোকদের দ্বারা পরিচালিত হোক এই দেশ আধ্যাত্মিক লোকদের দ্বারা পরিচালিত হোক তাহলে এই দেশ সৎ এবং আদর্শ মানুষ গড়ে উঠবে আমরা জামাত ইসলামের আগে দুইজন মন্ত্রীকে দেখেছি যে তাদের বিরুদ্ধে নানান অভিযোগ থাকতে পারে কিন্তু তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসে নাই আমি আজকে আসার পথে একজন বলছিল যে একজন চোর সে চোরও তাই না তার থাক অসাধ লোক থাকি করার জন্য চুরি না হয়ে যায় তো সেই কারণে বাংলাদেশের প্রতিটি মানুষ যে একটা সব আদর্শ এবং সৃষ্টিকর্তার আইন দ্বারা দেশ পরিচালিত হবে সেটা চায় এবং আমরা সেই দিনের অপেক্ষায় আছি ধন্যবাদ